আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
ভাই আপনার কোন কলেজের ছাত্র?
আব্দুল কাদির মোল্লা সিটি কলেজ.
হ্যাঁ,
আব্দুল কাদির মোল্লা সিটি কলেজ.
তিনজনে না?
হ্যাঁ,
জি।
ভাই বাড়ি কি এদিকে নাকি?
না, আমার বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জ জেলা। আপনার বাড়ি?
আমার বাড়ি বেলাবো।
আপনার বাড়ি পরে দিয়া।
পুরা দিয়া।
ভাই আমি আসলে আপনার সাথে দু চারটা কথা বলতে আসছি আর কি। আমি আপনাদের কিছু প্রশ্ন করবো আর কি। এক একটা প্রশ্ন উত্তর দেওয়ার লেগে এক একটা প্রাইজ আছে, প্রত্যেক প্রশ্নের জন্যই আলাদা আলাদা প্রাইজ আছে। তো প্রশ্ন করতে পারবো?
জি করেন।
হ্যাঁ করেন।
আচ্ছা, আপনারা যে কোনো একজন আগে হাতে নেন এটা। হ্যাঁ,
এই যে এগুলো এগুলো জিজ্ঞেস করেন।
আচ্ছা আপনারা বলেন তো দেখি, আপনার সাদা রঙের গরু একটা, লাল রঙের গরু একটা, আর দেখা গেছে আপনার হলুদ রঙের গরু একটা, কোনটা দুধ দেয় বেশি? তিন রঙের তিনটা গরু, কোন গরুটা বেশি দুধ দেয়?
তিনটাই।
তিনটেই।
তিনটাই।
সঠিক বলছেন নি?
হ্যাঁ তিনটাই।
আর হলুদ রঙের তো কোনো গরু হয় না।
না, আর উত্তর সঠিক হয় নাই না? আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্ন দেই, উত্তর ঠিক হয় নাই। দর্শক আপনারা যদি এর সঠিক উত্তর জানতে জানা থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে সঠিক উত্তরটা জানিয়ে দিন প্লিজ। আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্ন দেই কেমন? আচ্ছা, আমি বললাম দুই বছরে তো বারো মাস না, বারো মাস মধ্যে কয় মাস একত্রিশ দিন দেখায়? দেখেন মুশকিল কিন্তু হাতে আছে, বলতে পারলেই পেয়ে যাবেন।
ছয় মাস।
না, উত্তর সঠিক হয় নাই, ঠিক আছে, উত্তর সঠিক হয় না কিন্তু। আর তাহলে আমরা তৃতীয় প্রশ্ন কেমন?
একটা সহজ করে
আচ্ছা, সহজই কমন কমন প্রশ্ন না। আচ্ছা বলুন যে আপনি কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
আসার দিলে ভাঙবে না, টিপ দিলে গলে যায়।
টিপ দিলে গলে যায়। দশ টাকা সময় দেওয়া হইলো,
সিপ দিলে গললে যায়, আচার দিলে
একবার কি অদৃশ্য দেবে না বই
এটা গলে যাবে, এটা খাওয়া জিনিস।
সুইংগাম
সিঙ্গার
না না না, আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়,
কি তাইলে আচার দিলে সিপ দিলে লিচু নাকি?
এটা পাচ্ছেন না? আচ্ছা যাক, আমরা চতুর্থ প্রশ্ন যাই কেমন?
একটা
আচ্ছা আচ্ছা, আপনি বলেন তো দেখি, বাংলাদেশ আটটা বিভাগ তাই না?
জি
সর্বশেষ বিভাগের নামটা কি
ময়মনসিংহ।
বলেন?
ময়মনসিংহ।
হ্যাঁ, রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার।
এটা আমি দিয়ে না আমার।
আচ্ছা নেন, একটা বাচ্চার একটা নেন। আচ্ছা, আপনার আরেকটা প্রশ্ন করি কেমন?
জি জি আরেকটা।
আচ্ছা, আপনার বলেন যে কোন নায়ক সিনেমা করে না?
কোন নায়ক সিনেমা করে না?
আমরা কিন্তু আরো কিন্তু পরিষ্কার হয়ে গেছে।
ওকে,
ওকে উত্তর দাও তুমি, ওকে করো।
নেক্সট
আপনি এদিকে আসেন,
জি আসি।
সিয়াম, তুই বল।
জোরে বললেন।
তুই কর না, সব নায়ক তো শোনো।
সব নায়কই সিনেমা করে, তবে এই হিসেবে তুললে তো সবাই নাই।
হ্যাঁ, আমার উত্তর সঠিক হয় না। দর্শক, আপনারা যদি এর সঠিক উত্তর জেনে থাকেন তাহলে কমেন্ট কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা তো ছয় নম্বর প্রশ্ন যাই, কেমন? আচ্ছা, বলেন তো দেখি আপনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট জেলার নামটি কি?
ছোট্ট জেলা
হ্যাঁ, দশ সেকেন্ড টাইম, এত সময় নিলে তো হবে না।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ, উত্তর কারেক্ট,
নারায়ণগঞ্জ।
রাইট অ্যান্সার।
ঠিক আছে রে বন্ধু,
নেন, আরেকটা পেয়ে গেলেন না?
ভাই রাখ রাখ নি না।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দুই দুইটা উত্তর দিতে পারছেন, ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ।
তাহলে আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার অনুভূতিটা কি, আপনি পুরস্কার পাইলেন কিছু বলেন, একটু কিছু বলেন।
না, এরকম আমরা একটা সুযোগ পেয়েছি, আমরা খুবই ভালো লাগছে। আমরা দুই চার পাঁচ মিনিট এরকম আমাদের মধ্যে একটা বিনোদন, এটাতে মানসিক বিকাশ ঘটবে। না, আসলে ভালো লাগছে।
আচ্ছা, আপনার সময় নষ্ট করে দুঃখিত, কেমন?
না, আপনাদেরও ধন্যবাদ,
আসসালামু আলাইকুম। কেমন?
ভালো থাকেন।
আচ্ছা।